আমবাসা লালঝুরি এলাকার এক মহিলাকে শ্লীলতাহানির ঘটনায় অভিযুক্ত বলরাম পার্সিকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে আমবাসা থানার পুলিশ। শুক্রবার তাকে আদালতে তোলা হয়েছে, জানালেন আমবাসা থানার এসডিপিও। তিনি আরও জানান, গত আঠেরোই জুন লালজুড়ি এলাকার এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ জানিয়ে কমলা নমশূদ্র বলরাম পার্সির বিরুদ্ধে আমবাসা মহিলা থানায় মামলা দায়ের করে। পুলিশ তদন্তে নেমে বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করে এবং তাকে আদালতে সোপর্দ করা হয়।
তো গত আঠারোই জুন আমবাসা মহিলা পিএসএ একটা শ্লীলতাহানির অভিযোগ আসে কুলাই লালছড়ি এরিয়ার অভিযোগকারিনী কমলা নমশূদ্র, উনার সেই শ্লীলতাহানির অভিযোগের উপর ভিত্তি করে আমবাসা মহিলা পিএসএ একটা মামলা রুজু করা হয় শ্লীলতাহানির রিলেভেন্ট সেকশন নিয়ে।
স্যার, এটার পরে যে এলাকাবাসী আয়া যে থানাতে যে কমপ্লেন করলো কি যে ওই যে অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয়েছে, এটার পরে এটা এটা কি সত্য? অভিযুক্ত কি ছেড়ে দেওয়া হয়েছে?
না, পরবর্তী সময়ে অভিযুক্তকে অ্যারেস্ট করে কোর্টে পাঠানো হয়েছে।
এটা কোন সময় পাঠানো হয়েছে স্যার?
আজকে কত কুড়ি তারিখ।
হ্যাঁ, কুড়ি তারিখ।
স্যার, অ্যারেস্ট কোন দিনে হয়েছিল?
গতকালকে অ্যারেস্ট করা হয়েছে।
গতকালকে স্যার।